এখানে কিন্তু এখন ফটো শুটিং হচ্ছে দেখতে পাচ্ছ। আর এখানে কিন্তু এই সবাই মিলে ফটো শুট করছে। আর এই যে সবাই মিলে, আর আমরা কিন্তু ফাইনালি ঢুকে গেছি কোথায়? রাজবাড়ি, তাই তো?
রাজবাড়ি, রাজবাড়ি।
কোথায় এটা? আর এই যে ফাইনালি কিন্তু আমরা ফাইনালি কিন্তু আমরা একশো একটা মন্দিরের পুরো ইন্টারফেসে আছি দেখতে পাচ্ছ। ফাইনালি কিন্তু আমরা এই ভিতরে প্রবেশ করব। আর আমার সাথে কিন্তু আছে আমার ভাগ্নেরা, তাই তো? এই যে দেখতে পাচ্ছ। আর সামনেটা দেখো গাইস কত সুন্দর।
আরে বাদ চলে গেছে নাকি? হাই গাইস, এই আর একটা আমাদের গাইস।
এই যে দেখো আর একজন দেয়ালে কিন্তু মহাভারত এবং তার যুদ্ধের সব কিছু আবৃত্তি আছে, যেগুলো আঁকা আছে দেখতে পাচ্ছ এক এক করে। আর এখানে কিন্তু দেয়ালগুলোতে শিকারের কিন্তু অনেক কিছু ফটো দেওয়া আছে, যেগুলো টোটাল কিন্তু হাতে বানানো। এটা কিন্তু একটা প্রাচীন কুয়ো দেখতে পাচ্ছ। এটা কিন্তু কত ফুট? এটা কত ফুট?
কে জানে, একশো দেড়শো ফুট হবে।
দেড়শো ফুটের কিন্তু এই কুয়োটা দেখতে পাচ্ছ। আর এখানে কিন্তু রাজার পায়ের ছাপ আছে। এখানে কিন্তু এখন ফটো শুটিং হচ্ছে দেখতে পাচ্ছ। আর এখানে কিন্তু এই সবাই মিলে ফটো শুট করছে। আর এই যে সবাই মিলে কিন্তু ফটো শুট করছে। এখানে কিন্তু এখন ফটো শুটিং হচ্ছে দেখতে পাচ্ছ। আর এখানে কিন্তু এই সবাই মিলে ফটো শুট করছে। আর এই যে সবাই মিলে কিন্তু ফটো শুট করছে। আর এটা কিন্তু একটা প্রাচীন বেল গাছ দেখতে পাচ্ছ। এখানে কিন্তু সব সারা বছরে এটা বেল থাকে। এই যে দেখতে পাচ্ছ পুরো ঘরটা, এই যতগুলো এই ঘর দেখছো, এই প্রত্যেকটাই কিন্তু শিব মন্দির আছে, প্রত্যেকটাই। আমি তোমাদের এক একটা করে দেখিয়ে দিচ্ছি। এই যে এখানেও যেমন একটা শিব আছে, তেমন আমরা আর একটা ঘরে চলে যাব, এখানেও কিন্তু একটা শিব আছে। টোটাল এই যে দেখতে পাচ্ছ পুরো টোটাল কিন্তু একশো একটা শিব মন্দির আছে। আর আমরা কিন্তু ঘরের ভিতর আছি, মানে এই ভিতরটায় আছি। আর এইখানটা কিন্তু খুবই সুন্দর। আর পাশে কিন্তু আছে রাজবাড়ি। আর এইগুলো দেয়াল দেখে বুঝতে পারছো এইগুলো কিন্তু খুবই প্রাচীন, হাত দিলে খসে পড়ে যাচ্ছে। আর এইগুলো কিন্তু খুবই প্রাচীন দেখতে পাচ্ছ। তো এখানে কিন্তু আমার কিছু অচেনা মানুষের সাথে দেখা হয়েছে, আর তাদের সাথে কিন্তু আমি এখন ফটো তুলবো, কারণ তারা আমাকে রিকোয়েস্ট করেছে।
এ তার গায়ে দিকে বেঙ্গটা রাখ,
আর আমাকে কিন্তু রিকোয়েস্ট করেছে এই যে দিদিগুলো আমার সাথে ফটো তুলবে, তাই না।
থাপ্পড় মারবো তারা।
দেখো গাইজ আমার ফ্যামিলি মেম্বার কত, আর এইগুলো কিন্তু সবই কিন্তু আমার ফ্যামিলি মেম্বার দেখতে পাচ্ছ। পুরো কিন্তু রাজমহলটাই আমাদের দখলে এখন দেখতে পাচ্ছ সবাই কিন্তু এখন ইন্ডিয়ার টিম আমাদের দলে আছে। আর আমরা কিন্তু এখন বাহির পথে চলে যাব। আর তোমাদের এখন ই বাড়ি নিয়ে যাবো, কি বাড়ি বলে এটা, রাজবাড়িতে নিয়ে যাবো। আর সেখানে আমরা খাবো মন্ডা মিঠাই।
মন্ডা মন্ডা। এই কামানটা দেখাও, কামান।
তো এটা কিন্তু অনেক প্রাচীন কামান। আর আমরা কিন্তু ফাইনালি ঢুকে গেছি কোথায়? রাজবাড়ি, তাই তো?
রাজবাড়ি, রাজবাড়ি।
কোথায় এটা? আর এই যে ফাইনালি কিন্তু আমরা রাজবাড়ি চলে গেছি। আর দেখো কত সুন্দর
আগে রাজারা ওখানে মিটিং করতো, ওই যে ওখানে।
ওখানে ওখানে।
এখানে কালনা কোরাস,
এটা কি কালনা ক্রস মানে?
কালনা কোরাস এইদিকে আমি নিজেও জানি না।
তো লোকজন কিন্তু এখানে ভর্তি। আর এই জায়গাটা কিন্তু রাজারা মিটিং করতো।
হ্যাঁ, মিটিং করতো রাজারা।
এই গাইস, ভিডিওটা যদি ভালো লাগে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিও, আর বেল আইকনটি কিন্তু অবশ্যই পাশে দেখো। বাই।